আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে toralin. এই toralin কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, toralin এই ট্যাবলেটটি প্রস্তুত করছে বাংলাদেশে অতি সুনামধন্য কোম্পানি নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর generic name ketorolac USP 10 milligram. এই মেডিসিনটি প্রতিটি বক্সে 30টি ট্যাবলেট রয়েছে। প্রতিটি বক্সের একটি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 10 টাকা। toralin এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে, যেমন অপারেশনজনিত অর্থাৎ সিজার হওয়ার পর যে পেন হয়ে থাকে ওইটা সারানোর জন্য এই toralin সাজেস্ট করে থাকে, অর্থাৎ কেটোরোলাক মেডিসিন সাজেস্ট করে থাকে। বিভিন্ন অ্যাক্সিডেন্টের ব্যথা, চোখের অপারেশনের ক্ষেত্রে এবং দাঁতের ব্যথার ক্ষেত্রে, হাত পা মচকানোর ক্ষেত্রে, এছাড়া যাদের মুচকে হাত পা ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে, তাদের জন্য এই toralin মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এটি খুবই স্বল্প মেয়াদের একটি মেডিসিন। এই মেডিসিনটি সাধারণত স্বল্প মেয়াদের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে, যেমন 7 দিন, 5 দিন ইত্যাদি। 7 দিন, 5 দিন এর উপরে ডাক্তার সাজেস্ট কখনোই করে না, কারণ এটি খুবই একটি মারাত্মক একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী কখনোই সেবন করা উচিত নয়। এই ট্যাবলেটটি স্তন্যদানকালের সময় কীভাবে ব্যবহার করবেন? অবশ্যই স্তন্যদানকালের সময় এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। প্রেগনেন্সি ক্যাটাগরিতে এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার নিজস্ব ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। এই ট্যাবলেটটির ডোজ সাধারণত ডাক্তার এই ট্যাবলেটটি তার ব্যথার তারতম্য অনুযায়ী সাজেস্ট করে থাকে। কারো ক্ষেত্রে দিনে দুবার, কারো ক্ষেত্রে দিনে তিনবারও এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। প্রিয় অডিয়েন্স, toralin অর্থাৎ কেটোরোলাক 10 মিলিগ্রামের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত প্রত্যেকটি মেডিসিনের পূর্বে অবশ্যই জানা দরকার কোন মেডিসিনে কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ঠিক তদ্রূপ এই মেডিসিনটির ব্যবহারের পূর্বে অবশ্যই জানা দরকার। এই ভিডিওতে আমরা বলে দিচ্ছি যে কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই মেডিসিনটি একাধিক ব্যবহার করলে আপনার বমি বমি ভাব হইতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আলসারের সমস্যা হতে পারে, এমনকি বেশি দিন ব্যবহার করলে কিডনিরও সমস্যা হতে পারে। প্রিয় অডিয়েন্স, আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।